ঘূর্ণিঝড় রিমাল আরও শক্তিশালী হয়ে বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এরই পরিপ্রেক্ষিতে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আর চট্টগ্রাম ও কক্সবাজারে ৯ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল আজ বাংলাদেশে আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে সাগর উত্তাল রয়েছে। এই বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, এই মুহূর্তে পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রিমালের কি প্রভাব দেখছেন আপনি? পাশাপাশি জানাবেন মহাবিপদ সংকেত জারির পরিপ্রেক্ষিতে মানুষের জানমালের নিরাপত্তায় কি প্রস্তুতি রয়েছে।
তানিয়া, আপনাকে ধন্যবাদ। ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আজ সকাল 6টায় পায়রা সমুদ্র বন্দর থেকে কিন্তু 295 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এর প্রভাবে কিন্তু পটুয়াখালীতে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর রয়েছে, এই সাগর কিন্তু একেবারে উত্তাল রয়েছে। এই মুহূর্তে যদি আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একেবারে সাগরে বিক্ষুব্ধ রয়েছে এবং বড় বড় ঢেউ কিন্তু তীরে আসে পড়ছে। এবং এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আমরা গতকাল থেকে কুয়াকাটা এলাকায় কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হতে দেখেছি এবং বাতাসের চাপও কিন্তু অনেকটা বেড়েছে। সেই সঙ্গে কিন্তু এখানকার যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টি কিন্তু পড়ছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় কিন্তু আমরা গতকাল পটুয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি সভা হতে দেখেছি এবং কলাপাড়াতে উপজেলা প্রশাসন রয়েছে, তারাও কিন্তু একটি জরুরি জরুরি সভা করেছে। রাতে কিন্তু বেশ কিছু লোকজনকে তারা যে সকল লোকজন আসলে বেড়িবাঁধের বাইরে বসবাস করে তাদেরকে কিন্তু আমরা আশ্রয় কেন্দ্রে নিতে দেখেছি। অবশ্য সকালবেলা এই সকল লোক কিন্তু তাদের বাড়িতে ফিরেছে। এছাড়া আমরা সকাল থেকে এই পটুয়াখালীর যে সকল রেড ক্রিসেন্ট সোসাইটি রয়েছে, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ রয়েছে, তারা কিন্তু মাঠে টহল দিচ্ছেন এবং এই যে 10 নম্বর মহাবিপদ সেটি কিন্তু সাধারণ জনগণকে কিন্তু জানাচ্ছেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে যেটা বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আমি আপনাকে একটি তথ্য দিই, সেটা হচ্ছে যে 65 দিনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকায় সকল মাছ ধরার ট্রলার কিন্তু এই মুহূর্তে পটুয়াখালীর মৎস্য বন্দর মহিপুর এবং আলিপুরের যে পোতাশ্রয় খাপড়াভাঙ্গা নদী রয়েছে, সেই নদীতে কিন্তু আশ্রয় নিচ্ছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল আমাদেরকে পটুয়াখালী জেলা প্রশাসন যেটা জানিয়েছে যে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় কিন্তু 703টি cyclone সেন্টার, 35টি মুদিব কেল্লা এবং 9000 স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া কিন্তু বেশ কয়েকটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং এখানকার যে রেড ক্রিসেন্ট বা এখানকার সিপিপি সদস্যরা রয়েছে তাদেরকে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আমরা আবহাওয়ার পূর্বাভাসে যেটা জানতে পেরেছি যে ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আজ সন্ধ্যা নাগাদ এই যে পটুয়াখালীর যে খেপুপাড়ার উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তাই এই পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর এবং মংলা সমুদ্র বন্দরে কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এই জন্য প্রশাসনের যে তৎপরতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে পায়রা সমুদ্র বন্দরের যে পণ্য খালাস কার্যক্রম কিন্তু চলছিল। আমরা পায়রা সমুদ্র বন্দরের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে সকল জাহাজ আসলে বহির্নোঙর বা ইনারে ছিল সে সকল ট্রলার গুলো কিন্তু, সে সকল যে মাদার ভেসেল গুলো কিন্তু নিরাপদে নেওয়া হয়েছে এবং পায়রা বন্দরের পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকটি টিম গঠন করা হয়েছে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলা করার জন্য এবং এরপরে যে করণীয় সে করণীয় বিষয়। এই মুহূর্তে আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের যে জিরো পয়েন্ট রয়েছে, এই জিরো পয়েন্টে কিন্তু সকাল থেকে হাজার হাজার পর্যটক ছিল। কিছুক্ষণ আগে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসে কিন্তু এ সকল পর্যটকদের এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রিমাল আজ সকাল 6টা নাগাদ যেহেতু পায়রা সমুদ্র বন্দর থেকে 295 কিলোমিটার দক্ষিণে অবস্থান করেছিল, এই কারণে উপকূলীয় এলাকার মানুষের মাঝে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করেছে। তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আসলে তারা আশ্রয় কেন্দ্রে আজ দিনে কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য কিন্তু তারা তাদের যে প্রস্তুতি সেটাও কিন্তু নিয়েছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু কেউ আশ্রয় কেন্দ্রে যায়নি। তো এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, বাতাসের চাপ অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং গতকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আসলে এই ছিল তা নিয়ে আমার কাছে পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ তথ্য।